আজকে আমার মন ভালো নেই, তাই আজকে আমি মোমো বানাবো। মোমো বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা মরিচ, আদা এগুলাকে কেটে নিতেছি। তারপর তোমরা সরাসরি এগুলোকে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিবা। সাথে দিবা কতগুলা গাজর আর পাতাকপি। আমার ভাই দাঁতের নিচে এগুলা পড়লে খুবই বিশ্রী লাগে, তাই আমি সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিতেছি। তো এবার আমি এখানে মুরগির মাংসগুলোকে কেটে নিতেছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা সবকিছু। তোমরা চাইলে এই সবজিগুলোকেও স্কিপ করতে পারো। তারপর সবকিছু একসাথে ভালো মতো ব্লেন্ড করে নিতেছি। এর মধ্যে কিন্তু সয়া সস, ম্যাগি মশলা, লবণ, গোলমরিচের গুঁড়া এগুলো দিতে একদমই ভুলবা না। এবার এগুলোকে ব্লেন্ড করে নিলেই ব্যাস, আমাদের মোমোর স্টাফিং একদম রেডি। দেখছো কত স্মুথ হয়েছে। এরপরে আমি আজকে রিস্ক নিলাম না, আমি সয়াবিন তেলটাকে এভাবেই দিয়ে দিচ্ছি। গরম কইরা যেহেতু আমার ইজ্জত থাকে না, সো এই জন্য আমি আর গরম করতে চাইনি, আমি নর্মালি দিয়ে দিলাম। এরপর তোমরা মোমোর শিট রেডি করে নেবা। তো তার জন্য এখানে আমি কতগুলো আটা নিচ্ছি, তার মধ্যে অল্প একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমার কাছে বেশ ভালোই লাগে। তো আমি আজকে ভাবছি আজকে আমি এক্সপেরিমেন্ট করব। তো তার জন্য আমি এখানে আজকে দুই তিন কালারের মোমো বানাবো। তো দেখো লবণ দিলাম, এরপরে আমি দিতেছি কি বলতো, এটা কিন্তু কোনো ফুড কালার না, এটা হলো গাজর। মানে আমি আজকে কিছু শিট অরেঞ্জ কালার বানাবো। তো দেখা যাক কি হয়। তো এই যে আমি সবকিছু ভালো মতো মাখতেছি, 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 কিন্তু এটা কি হলো? এটা অরেঞ্জ কালার তো হলো না, এমন এমন হলুদ হলুদ হয় কেন বুঝলাম না। যাই হোক, এবার একটু পানি দিয়ে দিতেছি। আয় হ্যাঁ, পানি দিয়ে যখন মাখতে শুরু করলাম, হাই রে ভাই, এটা কি হয়েছে? এটা হুদাই, মানে এটা তো মানে আমার যে গাজরগুলো দিছি, গাজরের ইজ্জত নষ্ট করে দিল। এটা তো কমলা কালার হলো না বন্ধুরা। মানে আমি যে শালার করে শালা এতগুলা গাজর ব্লেন্ড কইরা তারপর সেগুলোকে চিপা চিপা আমি তার রস বের করছি, আমার কি লাভ হইলো? মানে আমার এই কষ্টের মূল্য কে দিবে? এটা কিছু হইলো? এ থেকে তো নর্মাল পানিতে মাখলেই পারতাম। দূর ছাতার মাথা। আচ্ছা যাই হোক, এবার আমি আরেকটা এক্সপেরিমেন্ট করব। তো তার জন্য আবার আমি কতগুলো আটা নিচ্ছি, তার মধ্যে ম্যাগি মশলা দিলাম, তারপর লবণ দিতে হবে অবশ্যই। তো এবার দিতেছি বিটরুটের জুস। এইবার যদি কালার না হইছে, আমি আর জীবন ওগুলা বানাবো না। তো যাই হোক, এবার আমি হচ্ছে সবকিছু ভালো মতো মাখতেছি, মাখতেছি, কালার তো বেশ ভালোই হইছে। তো এবার কতগুলো পানি দিয়ে দিলাম, দেখা যাক এবার কি হয়। তো মাখতেছি, মাখতেছি, না বেশ ভালোই কালার হইছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। না বন্ধুরা, এটা কিন্তু বেশ কিউট একটা কালার হইছে। তো দেখো এই যে আমার বিটরুটের গুলা আর হলো এই যে আমার এই মানে বজ্জাতে এই গাজরের গুলা, দেখছো কেমন হয়েছে ডোগুলা? তো যাই হোক, এবার আমি যে দেখো অফ ক্যামেরায় সবগুলা ডোকে একদম সুন্দর মতো শিট বানায় নিছি। তো আটা দিয়ে যেহেতু বেলছি, এটা সাদা সাদা হয়ে আসছে, don't worry, এটা হচ্ছে স্টিম করার পরে ঠিক হয়ে যাবে। তো এবার আমি তোমাদেরকে মোমোর শেপ দেওয়া শেখাবো। আমার মতো অনেকেই আছে যারা, মানে আমি যদিও এখন পারি, কিন্তু আগে তো আমি পারতাম না, মোমোর এই শেপগুলো দেওয়া একদমই পারতাম না। এখন মোটামুটি একটু পারি।
তো যা পারে তোমাদেরকে শিখাইতেছি, দেখো, দেখছো কত সুন্দর করে আমি মোমোর শেপ দিতেছি। তো এভাবে কিন্তু তোমরাও দিতে পারো, কোনো ব্যাপার না রে। মোমোর শেপের আবার কি আছে, যা এমনে মন চায় এমনে দিয়া রাখবা, খাইলে তো খাওয়াই হয়ে গেল, তো শেপে কি যায় আসে। তো এই যে দেখো, একটা একটা করে সবগুলা আমি মোমো বানা নিতেছি। তো সবগুলো তোমাদেরকে দেখাইলাম না, দু তিনটাই দেখাইতেছি। তো গাইস দেখো, আমার মোমো কিন্তু বানানো একদম শেষ। কিন্তু দুঃখের বিষয় হইলো আমার মোমোর স্টাফিং শেষ হয়ে গেছে, কিন্তু মোমোর শিট এতগুলো আর থাইকা গেছে। আমি এখন এগুলো কি করব গাইস? আমি এগুলো ফেলে দিতে একদমই পারবো না। আমার মানে কি বলবো, আর কিছু করার নাই। যাই হোক, তো এখানে আমি কতগুলো মোমো স্টিম করে নিতেছি। তো স্টিম ঠিক না, প্যান ফ্রাই করব। তো তারপর আর বাকি যেগুলো থাকবে সেগুলো আমি হচ্ছে ফ্রোজেন করে রাখবো। তো এখানে আমি হচ্ছে সবগুলা মোমো এভাবে দিয়ে দিলাম, যতগুলো ধরে আর কি প্যানের মধ্যে। তো তারপরে, ধরো কি রেসিপি কই, রেসিপির আগামাথাই নাই। তো যাই হোক, প্যানের মধ্যে প্রথমে আমি অল্প একটু তেল দিছি, আজকে কিন্তু বেশি তেল দেই নাই। তো তারপরে মোমোগুলো দিলাম, এবার এগুলোকে একটু আমি ফ্রাই করব, তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো এই যে দেখো, পানি দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করার পরে আমার মোমোগুলা একদম রসগোল্লার মতো টসটসা হয়ে গেছে, দেখছো গাইস? তো চাইলে কিন্তু তোমরা এভাবে বানা খেতে পারো। Okay, bye.